আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। কাকরোল ভাজার রেসিপি নিয়ে এখানে আপনাদের সামনে তুলে ধরেছি। আর এই কাকরোল ভাজাটা এক একজন এক এক রকম করে করে, আর আমি আমার মতো করেছি। আমার মতো যেভাবে করলাম সেই কাকরোল ভাজাটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা করবেন এবং খাবেন, খেয়ে দেখবেন কেমন লাগে। আর আমার কাকরোল ভাজা কিন্তু আমি অন্যান্যদের থেকে আলাদাভাবে করেছি। আর সেই কাকরোল ভাজাটা আমার হাজব্যান্ড আর আমরা খুব মজার সাথে খেয়ে থাকি। আর আপনাদের কাছে কেমন লাগবে আপনারা খেলে বুঝতে পারবেন এই কাক এভাবে কাকরোল ভাজা ভাজলে যে কত মজা এবং কত স্বাদের হয়। আর কাকরোল তো একদম নরম জিনিস, সেজন্য কাকরোলটাকে কিভাবে নরম রাখতে হবে সেই চিন্তা করে আমি আমার মতো করে কাকরোলটা ভেজে নিয়েছি। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। আর কাকরোলগুলি একদমই কচি ছিল, কাট কাটার সময় দেখতেই পাচ্ছেন যে বিচি বড় হলে কিন্তু কাটতে অনেক কষ্ট হয়। আর ছোটো একদম কচি কচি ছিল দেখে খুব তাড়াতাড়ি করে আমি অনেকগুলি কাঁকরোল কেটে ফেললাম। আর সেই কাঁকরোলগুলি এখন আমি ধুয়ে ক্লিন করে নিব, কারণ কাঁকরোল তেমন কোনো ময়লা থাকে না, তবুও আমি ক্লিন করে তারপরে আমি এখানে একটি কড়াই বসিয়ে দিয়ে অল্প একটু পানি দিয়েছি, বেশি না, একদমই অল্প পানিতে আমি হলুদ আর লবন দিয়ে কাঁকরোলটাকে সিদ্ধ করে নিব। কাঁকরোল তো সবাই ভাজে, আমি তো ইউটিউবেও দেখেছি, আবার আমার মাও ভাজতো কীভাবে, আমার বড় বোনও ভাজে কীভাবে ওইটাও দেখেছি। ওরা কোনোভাবেই কোনো দিনই ওরা এভাবে পানি দিয়ে সিদ্ধ করে না, ওরা ডাইরেক্ট তেলের মধ্যে দিয়ে তারপরে ভেজে নেয়। আর ওই এতে করে কাঁকরোলগুলি একটু হার্ড হয়ে যায়। আর যদি এভাবে আপনারা একটু পানিতে সিদ্ধ করে নেন তাহলে কিন্তু কাঁকরোলগুলি উপর দিয়ে ক্রিস্পি থাকবে ঠিকই, আর ভিতরে একদম নরম তুলতুলে থাকবে। আর সেটাই কিন্তু আমি এতক্ষণ আপনাদের কাছে বকবক করে গেলাম। আর সেই বকবকের মধ্যেই মনে করবেন এক এটার মধ্যে কোনো কারণ থাকতেই পারে। আর এই কারণটা হলো উপর দিয়ে ক্রিস্পি থাকবে, ভিতর দিয়ে একদম তুলার মতো নরম থাকবে। সেটাই তো আমি আমি আপনারাও চাইবেন যে খেতে কিভাবে ভালো লাগে। আর যেই জিনিসটা করলে অন্যরকম একটা খাওয়ার মজা পাওয়া যাবে। দেখুন উপরে দিয়ে কেমন ক্রিস্পি হয়ে গেছে, আর ভিতরটা একদম তুলার মতো নরম ছিল। আর এতে করে কিন্তু আমরা খেয়ে খুবই মজা পেয়েছি এবং আমি মজা পাই। আমার পরিবারও এভাবে খেয়ে অভ্যস্ত হয়ে গেছে। আর সেই জন্য আমি এভাবে কাকরোল ভেজে থাকি, কাকরোল ভেজে থাকি। তারপরে বড় কচু আছে, কচুর যে চাক ভাজি করে সেই চাক ভাজিটাও আমি এভাবে একটু পানি দিয়ে সিদ্ধ করে নেই, তারপরে আমি এভাবে ভেজে নেই। কিন্তু এইভাবে ভাজলে দেখুন কোনোভাবেই মানে ভাঙবে না, তারপরে ক্রিস্পিটা ঠিকই থাকবে আর খেতেও অসাধারণ মজা হয়। আর এতে করে তারপরে ক্রিস্পি হওয়ার পর আমি এখানে আপনি আমি যদি পেঁয়াজটা অনুমানে কম দিয়েছি, কিন্তু আরও বেশি পেঁয়াজ দিলেও কিন্তু পেঁয়াজটা দিয়ে আর ভাজাটা দিয়ে কিন্তু অনেক মজা হয় এভাবে রান্না করলে। আর আমি পেঁয়াজটা দিয়েছি আন্দাজ মতোই, এটুক দিলেও চলবে। আর সেই জন্য আমি কাঁকরোল ভাজাটা সবসময় এভাবে করে থাকি। আপনারা এভাবে করে একবার খেয়ে দেখবেন। আর যারা ওইভাবে খেয়েছেন বা আমি তো মনে করি যে আমার মতো করে কেউ মনে হয় কোনো দিন রান্না করে নাই, এভাবে মনে হয় কেউ কোনো দিন সিদ্ধ করে ভাজা করে না। সবাই এই আলাদা পানি না দিয়ে সিদ্ধ না করেই ভাজাটা করে নেয়। এতে করে কিন্তু আমি মনে করি একটু শক্ত হয়ে থাকে, হার্ড হয়ে থাকে, কুকড়ায় ব্যাক কুকড়ায় যায়। আর এইভাবে।